একটা শব্দ দিয়ে সালাতকে ফরজ করা হয়েছে আন আকিমুস সালাত, আর একটা শব্দ দিয়ে এই কোরআনের হুকুমকে মানুষের জন্য বৈধ করা হয়েছে আন আকিমুদ্দিন। একটাই শব্দ আন আকিমুস সালাত যেমন, আন আকিমুদ্দিন তেমন। পাঁচ ওয়াক্ত সালাত যারা আদায় করে যেমন ফরজ, তেমনি ভাবে এই দিন কায়েম করা এই জমিনে তাদের উপর ফরজ। একটা মুসলমান যদি মনে করে এই দিনের কারণে নবীরা এসেছে, সাড়ে তিন হাজার নবীকে হত্যা করা হয়েছে এই দিনের কারণে, আমার নবী আপনার নবীকে আজকে এই জমিনের উপর তিন তিনবার রক্ত ঝরানো হয়েছে। এমন দিন কত দামি, দিন কত দামি, islam কত দামি, দিনটা কত দামি আল্লাহর কাছে, যে নবীর রক্তের চাইতেও দিন দামি। এই দিন কত দামি, সাড়ে তিনশো নবীর রক্তের চাইতেও, নবীর জীবনের চাইতেও এই হলো দিন দামি। যারা এই দিনের উপর অটল অবিচল থাকে তাদের জন্য জান্নাতটা আল্লাহ বরাদ্দ দিবেন। এই দিন কায়েম নাই জান্নাত আপনার চোখে দেখার ক্ষমতাও নাই। এই কথা বলেন না কেন? এইটুক বুঝলে গোটা Tafsir শেষ বোঝা হয়ে যাবে। শুধু এইটুক বুঝতে হবে প্রাণের ভাইর, আমার কষ্ট হয়। এখন যদি বলেন হুজুর অনেকগুলা দল তো bangladesh এ আছে, তাহলে কোনটা আমরা মানবো, জানার দরকার আছে না নাই? এক দল হলো মসজিদে ওরা যায় খায়, আমাদের হলো হলো কিছু তাসবিহ তাহলিল আমল আখলাক শিখায়। যারা স্কুল কলেজে যেতে পারে নাই ওই মুরব্বীদের আমল আখলাক শিখায়, এটা দোষের কিছু নয়, শিখাতেই পারে, এটা সওয়াবের কাজ। কথা বলেন না কেন আপনারা? আবার একদল বলে হাত এখানেই বাঁধা লাগবে, আছে না নাই? আর এক একদল বলে আমিন ধীরে বলা লাগবে, আছে না নাই? আর এক দল বলে যে কাতার সোজা করুন, পায়ে পা ভিড়িয়ে দিন, আছে না নাই? আর এক দল মসজিদের নাম রাখছে তাদের হিসাবে। মসজিদ কি কোনো দলের? কথা বলে না। মসজিদ কোন দলের? মসজিদ জোরে বলেন তো কার ঘর? সকল মুসলমান সেখানে নামাজ পড়বে, কোন দলের নাম রাখা যাবে না, এটা জায়েজ নাই, এটা হলো বেদাত। এই কথা বলেন না কেন? মসজিদের কোন নাম কোন দলের দেওয়া যাবে না। প্রিয় ভাইরা, আমার কষ্ট হয়। এখন শোনেন, কোন দল আমরা করব জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? নবীজি আমার বলেছেন, এই যে বাইতুল মুকাদ্দাস নিয়ে গন্ডগোল হচ্ছে, বোমা মারা হচ্ছে, এই সিরিয়ার কোন একটা জায়গায় ঈসা আলাইহিস সালাম নামবেন। সেদিন ইমাম মাহাদি আসরের সালাত আদায় করবেন। সালাত আদায়ের যখন আকামত হয়ে যাবে, একামত হয়ে যাবে, ঠিক তার আগ মুহূর্তে ঈসা আলাইহিস সালাম নামবেন, সেই সবুজ মিনারের, সাদা মিনারের গম্বুজে নামবেন। নামার পর চিৎকার দিতে থাকবেন যে এখান থেকে, এই মিনার থেকে আমাকে নিয়ে যাও, আমি ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? ঈসা আলাইহিস সালাম নামবেন, খুব কান লাগান প্রাণের ভাইরা, এটা Tafsir. ঈসা আলাইহিস সালাম নামবেন। এখন এখানে প্রশ্ন হলো, হুজুর উনি তো আসমান থেকে আসলেন, কিন্তু এইটুক নামাতে মই লাগবে কেন, সিঁড়ি লাগবে কেন, চিৎকার চেঁচামেচি করবে কেন? তার মানে ওই উপরে হালত ছিল আল্লাহর কুদরতি নিজাম। সুবহানাল্লাহ বলেন। এখন হালত হইছে নিজে, এখানে নিজের থেকে তার নিজের দায়িত্ব এখন তার, জমিনে তার নিজের দায়িত্ব। আল্লাহ এই নবীকে আর আপনার ইমাম মাহাদিকে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিয়েছেন যে দায়িত্ব এখন তোমাদের। দায়িত্বের কারণে সে ওখানে লাফ মারলে এবার তার পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবার বলেছে মই নিয়ে আসো। যাই হোক, মই নিয়ে তাকে নামানো হবে। এবারে ইমাম মাহাদি তাকে দেখে বুঝতে পারবেন, বোঝার পর বলবেন যে হুজুর আপনি নামাজ পড়ান, সালাত আদায় করেন, আপনি ইমামতি হন, ইমাম হন। ঈসা আলাইহিস সালাম বলবেন না, আমি ইমাম হব না। কেন? আপনার ইমামতিতেই আমি সালাত আদায় করব, কারণ আমি আখেরি জামানার পাইগাম্বারের উম্মত হিসাবে এখানে এসেছি, নবী হিসাবে নয়। সুবহানাল্লাহ বলবেন না? আরো আসতে বলেন, এখন পকেটে রাখেন, আমি চলে যাওয়ার পর কাল সাড়ে নয়টায় বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না কেন সুবহানাল্লাহ? সালাম ফিরানোর পরে কোট করেন আলেম ওলামা, আজকে দল পার্টি নিয়ে আপনারা তো অনেক গন্ডগোল করি আমরা, আমিন নিয়ে হাত বাঁধানি। সালাম ফিরানোর পরে ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম ঘোষণা দিবেন, এই দিন কায়েমের জন্য যারা প্রস্তুত আছো, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য সাড়ে তিন হাজার নবীকে হত্যা করা হয়েছে, আখেরি জামানার নবীর রক্ত ঝরেছে, এই দিন কায়েমের জন্য কারা প্রস্তুত আছো? দাজ্জালের মোকাবিলা করার জন্য কারা প্রস্তুত আছো? জিহাদের জন্য তৈরি হয়ে যাও, জিহাদের জন্য আজকে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর কসম, পৃথিবীর প্রান্ত থেকেই যারা আজকে জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়বে, আল্লাহর নবী তাদেরকে জান্নাতি হিসেবে ঘোষণা দিয়েছেন। কারা কারা সেদিন যাওয়ার জন্য এখনই যদি ডাক আসে, আগামীকাল বাদ আসর যদি ডাক আসে, এই জমিন থেকে যাওয়ার জন্য মর্দ মুজাহিদেরা, রাজশাহীবাসী, তানোরবাসী কারা কারা রাজি আছেন? আরেকবার দুহাত তুলে জান্নাতে যাওয়ার জন্য দুহাত তুলে আমার আল্লাহকে দেখান।
তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। আরে তাকবীর।
ভাইজান কষ্ট হয়, কষ্ট হয়। তার মানে জেহাদের জন্য আজকে ডাক যদি আসে bangladesh থেকে কারা যাবে, সেই দল আপনারা করবেন, আর সবগুলা আজকে ডিলিট করে দিবেন। এটাই হলো আমাদের নসিহত। কষ্ট হয়, এটা কোরআন এবং Hadis দিয়ে আপনাদেরকে বুঝাই গেলাম। এবার আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখন এতক্ষণ শুনলাম কোরআন কত দামি আর কোরআন যার উপর নাজিল করা হয়েছে সে কত দামি। আমি একটা পয়েন্ট ছেড়ে ফেলেছি যে নবীজি আগের লোকদের জন্য কেন রহমত, ওইটা একটু সংক্ষেপে বলবো। তার আগে এবার আসুন, যিনি কোরআন যিনি নাজিল করেছেন তিনি হলো আমাদের রব। জোরে বলেন তো, তিনি আমাদের কে? সকলে আমার সাথে বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। সকলে বলেন, আল্লাহ আমার রব।
এই রবি আমার সব, আল্লাহ
আরে না জোরে বলেন রে ভাই, আল্লাহ আমার রব,
এই রবি আমার সব,
দমে দমে তহন মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার।
সব।
শুনেন, কবরে জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, প্রথম প্রশ্ন। তাহলে রবের যিনি রব তিনি হলো কোরআন নাজিল করেছেন। এই দুনিয়াতে তাকেই আপনি রব মানবেন যার কোয়ালিটি সামনে আসতেছে, যিনি এই জমিন এবং আসমানকে মানুষের জন্য যিনি বাধ্য করে দিতে পারবেন তিনি আমাদের রব। সেটা যদি কোনো মানুষ এই দুনিয়ার জমিনের উপর আসমানের নিচে যদি কোনো মানুষ এই আসমান এবং জমিনকে বাধ্য করে দিতে পারে তাকে রব মানবে। কথা কি বোঝা যায়? বোঝা যায়? আর যদি মানুষ না পেরে যিনি পারবেন তিনি রব, এটাই প্রশ্ন করা হবে। আপনি আসমান এবং জমিনকে বাধ্য করেছেন, জোরে বলেন তো কে? আমার মুখ থেকে শুনলে হবে না, চলুন আল্লাহর মুখ থেকে শুনতে হবে, কোরআন থেকে, তার জবান থেকে শুনতে হবে। সূরা বাকারা উনত্রিশ নম্বর আয়াত, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আল্লাহু আকবার।
ও নবী, দুনিয়ার মানুষকে বলে দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই আসমানের নিচে আর জমিনের উপরে জমিন সহ সব কিছুকে বাধ্য যিনি করে দিলেন, জোরে বলেন তো মহান মনিবের নাম কি? এই এলাকার কিছুক্ষণ পর দেখবেন প্রধান বক্তা কয়েকদিন আগে ঢাকা থেকে আসলো, একদম শাহজালাল বিমানবন্দর থেকে একদম চলে গেল আপনার শাহ মখদুম বিমানবন্দরে, মাত্র পঁয়ত্রিশ মিনিটে উপর দিয়া এই বাতাসকে বাধ্য করে দিয়েছেন, জোরে বলেন তো কে?
এই যে বিমান লোহা দ্বারা তৈরি, এই আয়াত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে যদি না ঢুকাইয়া দিতেন, বিজ্ঞানের বাপের ক্ষমতা নাই লোহাকে আকাশের বাতাসের উপর ওড়ানো। আরেকবার বলেন না কেন সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, রব হবেন তিনি যিনি বাতাসকে বাধ্য করে দিবেন, রব হবেন তিনি যিনি অক্সিজেনকে বাধ্য করে দিবেন। এক নয় দুই নয়, সাড়ে আটষট্টি হাজার বার বিগত চব্বিশ বছর, বিগত চব্বিশ ঘন্টায় আটষট্টি হাজার বার আমরা শ্বাস গ্রহণ করি আর ছাড়ি। যখন শ্বাস গ্রহণ করে নি, ফেরেশতারা নাকের কাছে এসে প্রভুর কাছে ফরিয়াদ করে, রব আপনি তো মানুষের রব। এই যে আজকের সভাপতি, তার নাকেও আজকে হাজার হাজার বার এসে তাকে আজকে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, রবের কাছে। ফেরেশতারা বলছে, রব আজকে সভাপতি নিঃশ্বাস নিয়েছে, এটা কি বন্ধ করে দিব? উতরুক, আমি কি খোলা রাখবে কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, উতরুক, খোলা রাখো, আমসিক, বন্ধ করো না। সুবহানাল্লাহ বলেন। কারণ হলো যখনই নিঃশ্বাস নেয় ফেরেশতারা বলে, রব বন্ধ করে দিব কিনা? যদি বন্ধ করে দেয় চিরকালের জন্য সে ঘুমিয়ে যাবে। আল্লাহ তার নেক হায়াত বাড়ায় দিক, জোরে বলেন আমিন। বোঝানোর জন্য সভাপতি কথা বললাম।